আমরা আর কোনো প্রাণ হারাতে চাই না, আমরা আর কোনো মৃত্যুর মিছিল দেখতে চাই না।
কক্সবাজার মহাসড়কটি ছয় লেনে উন্নীতকরণের দাবিতে আজকে আমাদের কর্মসূচি।
সড়ক দুর্ঘটনা হোক এটা আমরা চাই না। এইটা ছয় লেনের উন্নতিকরণের দাবিতে আমাদের আজকের এই পদযাত্রা চট্টগ্রাম থেকে আমরা শুরু করেছি।
আমরা এগারো জনের কর্মসূচিতে যে লোহাগাড়া কক্সবাজার রোডে যে রোড accident হয়েছিল, এই এগারো জনে যে রোড accident যারা মারা গেছিলো তারাই আমরা কিন্তু রোডে আছে বর্তমান। আমরা এখান থেকে জোর দাবি জানাই, আমরা এগারো জন মৃত, আমরা কেন রোডে দাঁড়া কীভাবে দাঁড়ালাম? আসলে আমরা এগারো জন আমাদের মানে অনশনটা আমাদেরটা আমরা দেখাচ্ছি যেন বা সারা বাংলাদেশ আমাদের সেই অনশনকে এই মাথায় নেয়। দ্বিতীয়, আমাদের সরকারের কাছে আমরা জোর দাবি জানাই এবং আমাদের লোহাগাড়া রোডটা যেন ছয় লাইনে উন্নীত হয়।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ভাই এবং আত্মীয় স্বজনরা এসে ভ্রমণে আসতেছে, ভ্রমণ করার জন্য গিয়ে আনন্দ করতে গিয়ে প্রতিনিয়ত নিহত হচ্ছে। এটা যাতে না দেখতে হয়, আমাদের দাবি সিক্স লাইন যেভাবে এই আমরা এগারো এগারো জন মিলিত হয়ে এগারো জনের লাশের পক্ষ থেকে হয়ে আমরা দাঁড়িয়েছি।
ঈদের তৃতীয় দিন কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চুনতি জঙ্গলিয়া স্থানে যে এগারো জন নিহত হয়েছে তাদের নাম নাম নামগুলো দিয়ে আমরা প্রতীকী অর্থে বহন করছি এগারো জনের লাশ। এখানে আর যারা আছে প্রত্যেকটা এক একজনের পরিবারের সদস্যদের নাম বহন করছে।
আমাদের কর্মসূচি হচ্ছে যে কক্সবাজার ছয় লাইনটা আছে, ওই লাইনটার খুব শীঘ্রই ভাবে উন্নত মানে কাজ করার জন্য, কেননা ওই লাইনে বাইরে লাইনে আমাদের এখানে প্রায় সময় গাড়ি দুর্ঘটনা ঘটতেছে।
আমাদের চট্টগ্রামে যে টানেলটি রয়েছে সেই টানেলের চেয়ে সবচেয়ে বেশি প্রয়োজনীয় ছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি ছয় লেন উন্নতিকরণ, যেটা করা হয়নি। এখন শুনছি যে কালুরঘাট সেতু হচ্ছে, কালুরঘাট সেতু হলেও সেই রোডের উপরেই চাপ পড়বে। আমরা চাই যে কালুরঘাট সেতুর পাশাপাশি যাতে এই সড় এই মহাসড়কের কাজ অনতিবিলম্বে শুরু করে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই দাবি।
আমাদের এই কর্মসূচিটা হলো সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন হাইওয়ে রোডগুলোতে যে দুর্ঘটনা হচ্ছে, বিশেষ করে কক্সবাজার ঈদের তিন দিন পরে যে কক্সবাজার রোডে যে দুর্ঘটনাটা হয়েছে, সেই দুর্ঘটনার জন্য সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনার দাবিতে এবং কক্সবাজার মহাসড়কটি ছয় লেনে উন্নীতকরণের দাবিতে আজকে আমাদের কর্মসূচি। এই কর্মসূচি প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে। এভাবে কক্সবাজার পর্যন্ত বিভিন্ন উপজেলায় পথসভা হবে এবং মানুষের মধ্যে এই সচেতনতা সৃষ্টি করা হবে। পরে কক্সবাজার গিয়ে কক্সবাজার ডিসিকে আমরা একটা স্মারকলিপি দেবো, স্মারকলিপি দিয়ে কক্সবাজার থেকে এসে আবার চট্টগ্রাম ডিসিকে একটা স্মারকলিপি দেবো প্রধান উপদেষ্টা বরাবরে। আমাদের প্রাণের দাবি হলো কক্সবাজার মহাসড়কটি যেন ছয় লাইনে উন্নীত করা হয়।
আমরা অবিলম্বে কক্সবাজার মহাসড়কটি ছয় লাইন করার দাবিতে প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আমাদের আজকের এই দাবি চট্টগ্রামবাসী দাবি না, সারা বাংলাদেশের দাবি। আমরা প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, আমাদের এই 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 দাবি যাতে উনি অবিলম্বে বিবেচনা করে কক্সবাজার মহাসড়কটি ছয় লাইন অবিলম্বে ছয় লাইন করা করে। আর আমরা আর কোনো প্রাণ হারাতে চাই না, আমরা আর কোনো মৃত্যুর মিছিল দেখতে চাই না।